কি ব্যাপার, এরা সবাই চুপচাপ বসে আছে কেন? এরা কি আজ সবাই মৌনব্রত করেছে? বুঝেছি, একটা গান গেয়ে সবার মৌনব্রত ভাঙাতে হবে। ও বিলাই ম্যাও ম্যাও রে, কার ঘরে রঙিলা বিলাও ম্যাও ম্যাও রে। ও বিলাই ম্যাও ম্যাও রে, কার ঘরে রঙিলা বিলাই ম্যাও ম্যাও রে। ও বিলাই ম্যাও ম্যাও রে, কার ঘরে রঙিলা বিলাই ম্যাও ম্যাও রে। ও আমার ঘরে থাকর বিলাই, আমার ঘরে খাও, আমার না জিজ্ঞাসা করিয়া কার বাড়িতে যাও। ও বিলাই ম্যাও ম্যাও রে, কার ঘরে রঙিলা বিলাই ম্যাও ম্যাও রে। Birai mow mow রে, কার ঘরে রঙিলা বিলাই ম্যাও ম্যাও রে। আমার ঘরে থাকর বিলাই, আমার ঘরে খাও, আমারে না জিজ্ঞাসা করিয়া কার বাড়িতে যাও। ও বিলাই ম্যাও ম্যাও রে, কার ঘরে রঙিলা বিলাই ম্যাও ম্যাও রে।
পচা, আর গান নয়। Go and sit your own seat. নিজের জায়গায় গিয়ে বস।
কেন তুই আজ এ কথা বলছিস কেন?
আমি এই ক্লাসে রেজিস্টার করা মনিটর। আমি যাকে তাকে যখন খুশি যা খুশি বলবো।
তুই মনিটর বলে কি যা খুশি তাই করবি?
হ্যাঁ, আমি যা খুশি তাই করব। আমার কথায় এই ক্লাসে বাঘে হরিণ এক ঘাটে জল খায়।
আমি গান গাইবই, তুই কোনোদিনও আমার কণ্ঠ রোধ করতে পারবি না। স্যার আসুক, তোর মনিটরগিরি আজ আমি ছোটাচ্ছি।
আসুক স্যার, আমিও তোর গায়কগিরি ছোটাচ্ছি। এই কালু, তুই কাশছিস কেন বলতো?
সরি ফেলু ভাই, গলায় একটা মাছের কাঁটা আটকে আছে, তাই কাশি পাচ্ছে।
গলায় মাছের কাঁটা আটকে আছে তাই বলে তোকে কাশতে হবে? মাছ না খেয়ে ডিম খা, সয়াবিন খা, তাহলে তো আর গলায় কাঁটাও লাগবে না আর তোকে কাশতেও হবে না।
সরি ফেলু ভাই, ভুল হয়ে গেছে, আর কাশবো না।
এই কে আবার পাঁত মারলি রে? সবাই চুপ করে আছিস যে, বল কে পাঁত মারলি? না হলে কিন্তু এক বছরের জন্য তাকে এই ক্লাস থেকে সাসপেন্ড করে দেবো। আমার নাম ফেলু ভাই, আমার কথা এই ক্লাসে বাঘে হরিণে এক ঘাটে জল খায়। আমি পাঁত দিলাম ফেলু ভাই। কেন তুই ক্লাসরুমে পাঁত মারলি কেন? সরি ফেলু ভাই, পাঁত তো একটা প্রাকৃতিক জিনিস, পাঁত কি আর কখনো বলে কয়ে আসে? বলে কয়ে আসুক আর না আসুক, তাই বলে কি তুই ক্লাসরুমে পাত মারবি? চেপে রাখতে পারলি না? অনেকক্ষণ ধরে চেপে রেখেছি, কিন্তু ও বেরোনোর জন্য ছটফট করলে আমি কি করব?
ফেলুর খুব বার বেড়ে গেছে, আজ ওকে মনিটর থেকে অপসারিত করার ব্যবস্থা করতে হবে। কিছু বললি ঘেটু? কই না তো।
ফেলু ভাইকে আবার রাগিয়ে দিতে হবে। বিলাই ম্যাও ম্যাও রে, কার ঘরে গেছিলা বিলাই ম্যাও ম্যাও রে, বিলাই ম্যাও ম্যাও রে, কার ঘরে গেছিলা বিলাই ম্যাও ম্যাও রে। আমার ঘরে থাকরো বিলাই, আমার ঘরে খাও, আমারে না জিজ্ঞাসা করিয়া কার বাড়িতে যাও, বিলাই ম্যাও ম্যাও রে, কার ঘরে গেছিলা বিলাই ম্যাও ম্যাও রে।
এই এই ক্লাসের মধ্যে বিড়াল ঢুকেছে আর তোরা সবাই চুপচাপ বসে আছিস কিরে?
না স্যার, ক্লাসে কোনো বিড়াল ঢোকেনি।
আমি কি তাহলে কম শুনলাম?
স্যার, ওটা বিড়ালের আওয়াজ ছিল না, ওটা পচা গান গাইছিল স্যার।
পচা বিড়াল ম্যাও ম্যাও, এটা আবার কোন দেশি গান শুনি?
হ্যাঁ স্যার, এই গানটা পপুলার গান, এখন সব জায়গাতে এই গানটা খুব চলছে।
এই গানটা পপুলার গান? এর পরদিন তো তুই এসে বলবি কুকুর ঘেউ ঘেউ রে, তারপরের দিন বলবি গরু হাম্বা হাম্বা রে, আর জিজ্ঞাসা করলি বলবি এটা একটা পপুলার গান, সব জায়গাতেই চলছে। এই সব চুপচাপ বস তোরা।
স্যার, ওই ফেলুকে আর আমরা মনিটর হিসাবে চাই না, আপনি এখনই আমাদের মনিটর চেঞ্জ করে দিন।
ফেলুকে মনিটর করার সময় তখনই আমি বারণ করেছিলাম, কিন্তু মনিটর নির্বাচনের সময় তোরাই তো সবাই মিলে ভোট দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে ফেলুকে মনিটর হিসাবে নির্বাচিত করেছিলিস, তাহলে এখন আবার সমস্যা কিসের?
না স্যার, আর আমরা ফেলুকে মনিটর হিসাবে চাই না।
স্যার, আমিও আর ফেলুকে মনিটর হিসাবে চাই না।
স্যার, আমিও আর ফেলুকে মনিটর হিসাবে চাই না, আপনি মনিটর চেঞ্জ করে দিন। স্যার, ইমিডিয়েটলি মনিটরটা চেঞ্জ করে দিন। হ্যাঁ স্যার, মনিটর চেঞ্জ করুন।
ফেলু, কেউই তোকে চাইছে না, তাহলে তো এখনই তোকে মনিটর থেকে ইস্তফা দিতে হবে।
বেশ, আমি তাহলে মনিটর থেকে ইস্তফা দিলাম।
এই তোদের কথা মতো তো ফেলু মনিটর থেকে ইস্তফা দিয়ে দিল, তাহলে এখন নতুন মনিটর কে হবি বল?
স্যার, আমি হব। স্যার, আমি হব।
স্যার, আমি হব নতুন মনিটর।
স্যার, নতুন মনিটর আমি হব। স্যার, আমি হব নতুন মনিটর।
এইভাবে যদি সবাই বলিস আমি হব, তাহলে কিভাবে মনিটর সিলেকশন হবে? বেশ, তাহলে এক এক করে দাঁড়া আর বল, তোরা নতুন মনিটর হলে নতুনত্ব কি করবি বল। হাবলু, তুই আগে বল। তুই এখানে এসে সবার সামনে বল, মনিটর হয়ে তুই ক্লাসের জন্য, এই ক্লাসের জন্য কি কি করবি?
বন্ধুরা, আমি যদি মনিটর হতে পারি তাহলে আমাদের এই ক্লাসের টাইমটাও বাড়িয়ে দেব।
সকাল আটটায় ক্লাস শুরু হবে আর বিকাল পাঁচটায় ছুটি হবে। বছরে দুবার পরীক্ষার বদলে বছরে চারবার পরীক্ষার ব্যবস্থা করব। আমি যদি মনিটর হতে পারি তাহলে আমাদের সাবজেক্টও আরও বাড়িয়ে দেব। আমি স্কুলের ছুটি আরও কমিয়ে দেব।
স্যার, হাবলুকে মনিটর হিসাবে আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
হাবলু, তোকে মনিটর হিসাবে কেউ মেনে নিতে চাইছে না, তুই জায়গায় গিয়ে বস। এই, এরপর কে আসবি আয়।
বন্ধুরা, আমাকে তোমরা মনিটর করো। আমি মনিটর হলে সবাইকে টিভিতে সিরিয়াল দেখতে দেব, বিউটি পার্লারে ফ্রিতে মেকআপ করার সুযোগ করে দেব।
এই পেচি, এইসব তুই কি বলছিস? তুই কি এইসব করতে স্কুলে আসিস?
স্যার, পেঁচিকে আমরা মনিটর হিসাবে মানছি না, মানবো না।
মানছি না, মানবো না। পেঁচিকে আমরা মানছি না, মানবো না।
যা পেচি, তোকেও কেউ মানছে না। এই, এরপর কে আসবি আয়।
স্যার, আমি আসবো?
আয়।
বন্ধুগণ, আমি যদি এই ক্লাসের মনিটর হবার সুযোগ পাই তাহলে যে যখন খুশি ক্লাসে পাঁচ দিতে পারবে, যে যখন খুশি বাথরুমে যেতে পারবে, যা যেদিন পড়া হবে না সে সেদিন স্কুলে আসবে না। কারো যদি মাথা টনটন করে, পা ঝনঝন করে, তাহলে সেদিন তাকে ছুটি দিয়ে দেওয়া হবে। আমি যদি মনিটর হতে পারি তাহলে যে কেউ যখন খুশি উচ্চস্বরে কথা বলতে পারবে।
ঘেটু, তুই থাম থাম, তুই যা শুরু করেছিস তাতে তো তুই মনিটর হলে স্কুলটাকে দুদিন পরে বন্ধ করে দিতে হবে।
স্যার, ঘেটুকেও আমরা মনিটর হিসাবে মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। স্যার, মানছি না, মানবো না।
ঘেটু, তোকে কেউ মানছে না, যা তুই জায়গায় গিয়ে বস। এই, এরপর কে আসবি চলে আয়।
স্যার, আমি আসছি।
আয়।
বন্ধুগণ, আমারগণ, দেবগণ, রাক্ষসগণ, নরগণ, বন্ধুগণ।
পচা, তুই কি এখানে জ্যোতিষীগিরি করতে এসেছিস নাকি?
স্যার, বলতে তো দিন। বন্ধুগণ, আমারগণ, আপনারগণ, দেবগণ, রাক্ষসগণ, নরগণ, বন্ধুগণ, আমি যদি এই ক্লাসটাতে মনিটর হওয়ার সুযোগ পাই তাহলে আমি ডেলি ডেলি দুটো করে গান শোনাবো। বন্ধুগণ, আমি যদি মনিটর হতে পারি তাহলে আমি এই স্কুলটাতে ডেলি গানের ক্লাসের ব্যবস্থা করে দেব।
বন্ধুগণ, আমি যদি মনিটর হতে পারি তাহলে এই স্কুলে জোর করে কারো কণ্ঠরোধ করা যাবে না।
পচা, এত গান বাজনা করলে পড়াশোনা কে করবে, তুই সেটা আগে বল।
স্যার, পচাকেও আমরা মনিটর হিসাবে চাই না, চাই না,
চাই না, চাই না,
চাই না, চাই না।
পচা, তোকেও কেউ মনিটর হিসাবে চাইছে না, তুই গান বাজনাই কর, যা তুই জায়গায় গিয়ে বস। এবার কে আসবি আয়।
স্যার, আমি আর মনিটর হতে চাই না, আমি আমার নমিনেশনটা তুলে নিলাম।
স্যার, এবার তাহলে আমি আসছি।
আয়। ও এবার সবাইকে প্রলোভন দেখাবে আর সবাই সেই প্রলোভনে পা দেবে।
All the my dear loving respected friend.
Felu, তোকে বেশি ইংরাজি বলতে হবে না, তুই যা বলার বাংলাতে তাড়াতাড়ি বল।
My dear loving friend, আমি যদি এই ক্লাসের আবার পুনরায় মনিটর হিসাবে নির্বাচিত হতে পারি তাহলে আমি আমাদের পড়ার সিলেবাসটা কমিয়ে অর্ধেক করে দেব। বছরে ঘন ঘন পরীক্ষা দিতে হবে না, একবার পরীক্ষা দিলেই হবে। আমি যদি আবার মনিটর হতে পারি তাহলে এই ক্লাসরুমটাকে একদম সেন্ট্রাল এসি করে দেবো। এই ক্লাসরুমের মধ্যে শোবার জন্য বেডের ব্যবস্থা করে দেবো, যাতে একটা ক্লাস শেষ হওয়ার পর সবাইকে এক ঘন্টা করে ঘুমোতে পারে, কারণ ঘুমোলেই মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে। আমি মনিটর হলে তোমাদের আর বাড়ি থেকে টিফিন নিয়ে আসতে হবে না, আমি এখানেই টিফিনে fried rice, chilli chicken, mutton কষার ব্যবস্থা করে দেব। তোমরা এখানে পেট ভরে খাবে আর বাড়ি যাবার সময় ভাই বোনেদের জন্য প্যাকেটে পার্সেল করে নিয়ে যাবে। My dear friend, আমি জানি তোমাদের স্কুলে আসতে আসার সময় অনেক কষ্ট হয়, সেই কথা মাথায় রেখে আমি সবাইয়ের জন্য স্কুলে আসার জন্য একটা করে হেলিকপ্টার ব্যবস্থা করে দেবো।
শিরায় শিরায় রক্ত,
আমরা ফেলু ভাইয়ের ভক্ত।
শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত।
My dear friend, তোমরা সবাই জানো এখন IPL এ খেলা শুরু হয়ে গেছে। IPL এ সবকটা ম্যাচ স্টেডিয়ামে বসে খেলা দেখার জন্য আমি সবাইকে একটা করে ভিআইপি টিকিট টিকিটের ব্যবস্থা করে দেবো। আর যারা মাঠে খেলা দেখতে যেতে পারবে না তাদের বাড়িতে বসে IPL খেলা দেখার জন্য আমি সবার বাড়িতে একটা করে বাহান্ন ইঞ্চি এলইডি স্মার্ট টিভির ব্যবস্থা করে দেবো।
শিরায় শিরায় রক্ত,
আমরা ফেলু ভাইয়ের ভক্ত। স্যার, এই ফেলু ভাই আমাদের মনিটর হবে।
হ্যাঁ স্যার, ফেলুই আমাদের আবার মনিটর হবে।
যা ভেবেছিলাম ঠিক তাই, ওরা প্রলোভনের পাতে সবাই পা দেবে। বেশ, তাহলে সবার সম্মতিক্রমে ফেলুই আবার তোদের মনিটর নির্বাচিত হলো। তোরা বস, আমি এখন আসছি।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিতে লাইক করবেন, যত পারেন তত শেয়ার করবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর আমার কথা, এই ক্লাসে বাঘে হরিণে এক ঘাটে জল খায়।
শিরায় শিরায় রক্ত।
আমরা ফেলু ভাইয়ের ভক্ত।